এখন 3টা বাজে, দুপুরে খাওয়া দাওয়া শেষ করে শুয়ে আছি। তো ভাবলাম যে একটু নারকেল আছে, তাহলে একটা পিঠে বানিয়ে রাখি, ছেলেমেয়েরা সন্ধ্যায় খেতে পারবে। যে কথা সে কাজ, তখন গরম পানি দিয়ে আসলাম। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি ঢাকা থেকে বলছি, যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন না কেন, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ মেহরবানিতে আমার পরিবারের সবাইকে নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ফুটন্ত গরম পানির ভিতর একটু লবণ, নারকেল কোড়া আর শুকনো চাউলের গুঁড়া দিয়ে দিচ্ছি। এগুলো দিয়ে আমি খামিরটা তৈরি করে নিব। আর অনেকে চুলার উপরে যারা নরম তুলতুলে খেতে চান তাহলে তারা চুলার উপরেই খামিরটা করে নেবেন। যেহেতু আমি একটু শক্ত শক্ত খাবো, এই জন্য আমি নামিয়ে খামিরটা করে নিচ্ছি। আর আমার চাউলের গুঁড়ি যেহেতু শুকনা, এই জন্য আমি খামিরটা করে 10-15 মিনিট আমি একটু রেস্টে রেখে দেব, তাহলে পিঠাটা একটু ভালো হবে, নরম হবে। অল্প অল্প করে চাউলের গুঁড়ি দিয়ে আমি মেখে নিচ্ছি। এখন হাত দিয়ে ভালো করে মেথে নেব। এটা যত মথা যাবে তত জিনিসটা ভালো হবে। এই পিঠাটার উপকরণগুলো একবারে সহজ, মানে 2-3টে উপকরণ, বেশি কিছু লাগে, এবং বানানটাও সহজ। মানে এই পিঠাটা তৈরি করা একবারে সহজ। যারা তৈরি করেছেন তারা তো বুঝতে পারেন যে পিঠাটা তৈরি করা কতটা সহজ, কোনো ঝামেলাই হয় না, যখন মন চাবে তখনই তৈরি করা যায়। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তারা যারা এখনও করেন না তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করলে সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন। আর ছোটোবেলা আমার মা চাচিরা করতো কি, এই পিঠাগুলো এরকম করে বানাতো এবং সঙ্গে পাখিও বানিয়ে দিত, এবং পাখি বানিয়ে একটা বাসা বানাতো এবং চারপাশে পাখির ডিমও বানিয়ে দিত। ছোটোবেলায় কত মজা করে এই পিঠাগুলো আমরা গ্রামে খেয়েছি। এখন বেশ মনে পড়ে এই পিঠাগুলো যখন বানাই তখন বেশ মনে পড়ে, মা চাচিদের কথা অনেক মনে পড়ে যে গ্রামে আমরা কত ভাই বোন মিলে এগুলো খুব মজা করে খেয়েছি। আর এই পিঠাটা শীতকালে বেশি মজা লাগে। এবং যখন এই পিঠাটা আমরা পরের দিন বাসি পিঠা এটা করি কি, পিস পিস করে কেটে একটু তেলে যখন একটু লাল লাল করে ভেজে খাওয়া যায় তখন বেশ ভালো লাগে। আর এরকম অবস্থায় করে আপনি ধনিয়া পাতা ভর্তা বা শুটকি ভর্তা দিয়েও বেশ মজা করে খাওয়া যায়। এই পিঠাটা দুই রকম করে খাওয়া যায়। সবগুলো পিঠা বানানো হয়ে গেছে। এখন আমি সিদ্ধ করে নেব। তার জন্য গরম পানি দিয়েছি, গরম পানির মধ্যে পিঠাগুলো ছেড়ে দেব। 15 থেকে 20 মিনিট আমি মিডিয়াম আছে এই পিঠাগুলো রান্না করে নেব।
এবং পিঠেগুলো দিয়ে একটু নাড়া দিয়ে দেবো যাতে একটা একটার সাথে না লাগিয়ে ধরে। না, সবগুলো পিঠাই একটু ছাড়া ছাড়া হয়েছে, একটা একটার সাথে কখনো লাগে নাই। সুন্দর হয়েছে। এখন তুলিয়ে দেখছি যে কেমন হয়েছে কিনা। হয়ে গেছে, এখন নামিয়ে নেব। দেখতে অনেক সুন্দর লাগছে, খেতেও বেশ ভালো লাগবে। আর এখন একটু আমি শুটকি ভর্তা বানিয়ে নেব। শুটকি ভর্তা বানিয়ে নিচ্ছি। আর যেহেতু আজকে ধনিয়া পাতা নেই, তাই ধনিয়া পাতা ভর্তাটা করা হলো না, শুধু শুটকি ভর্তা দিয়ে আজকে পিঠাগুলো খাবো। আর কয়েকটা রেখে দেবো, বাসি পিঠা আমি তেলে ভেজে খাবো। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর ভিডিওতে অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন।